হাতে গোনা আর কয়েকটি দিন, তারপরে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং দুর্গাপূজায় নিজেকে সুন্দর করে তুলতে কেনা চাই। এবছর দুর্গাপূজায় স্কিন, মেকআপ এবং হেয়ারের সমস্ত সমস্যার সলিউশন নিয়ে এসেছে অঙ্গনা বিউটি পার্লার। হ্যাঁ, ঠিক তাই, এবছর আপনারা কিন্তু নিজেদের স্কিনকে, চুলকে এবং বিউটি রিলেটেড যে কোনো সমস্যার সমাধান এবং নিজেকে আরও সুন্দর করে তুলতে চলে আসুন অঙ্গনা বিউটি পার্লারে। দেখাচ্ছি কোথায় রয়েছে এই পার্লারটি। একদম শিলিগুড়ি বাঘাযতীন পার্কের ঠিক সামনে রয়েছে এবং আমরা ভেতরে প্রবেশ করব। নতুন নতুন অনেক স্কিন ট্রিটমেন্ট নিয়ে তারা চলে এসছে, কথা বলবো কি কি সেই স্কিন ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে আপনারা নিজেদেরকে আরো সুন্দর করে তুলতে পারবেন। তো চলে আসুন আমার সাথে। এই মুহূর্তে আমি বসে রয়েছি পার্লারে এবং এখানে কিন্তু প্রচুর প্রচুর ফেসিলিটিস আছে, যা শিলিগুড়ির অন্যান্য কোনো বিউটি পার্লারে কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। বিগত 34 বছর থেকে তারা হেয়ার, বিউটি এবং মেকআপের অত্যাধুনিক বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু চলে এসছে এবং আমাদেরকে তারা নিজেদের দারুণ সার্ভিস দিয়ে খুশি করছে। এবং এই মুহূর্তে তারা যেটা নতুন লঞ্চ করেছে তা হলো মায়োলিফট মাইক্রোকারেন্ট ফেসিয়াল থেরাপিস, এবং এছাড়া যা রয়েছে যেটা তাদের আরেকটি স্পেশালিটি তা হলো ডার্মাসেজ। অর্থাৎ ডার্মাসেজের মাধ্যমে আপনারা নিজেদের স্কিন এখানে এক্সামিনেশন করতে পারবেন, স্কিনের কি প্রবলেম আছে তা জানতে পারবেন এবং সেই অ্যাকর্ডিংলি কিন্তু সমস্ত প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। এবং এছাড়াও আরো বিভিন্ন ধরনের প্রবলেমের সলিউশন কিন্তু রয়েছে একই ছাদের তলায়। আচ্ছা, ডার্মাসেজটা প্রথমে জানবো যেটা কি।
ডার্মাসেজ আমাদের প্রথম একটা সুবিধে হলো আমরা স্কিনটাকে টেস্ট করতে পারছি, কার কীরকম, কার কতটা পিগমেন্টেশন ডিপ, কবে কতদিনের পুরনো, বা রিঙ্কলসটা কতটা আছে, পোর্স কতটা ওপেন আছে, কতটা স্যাগিং হয়েছে, এটার একটা ক্যামেরা আছে আর একটা ট্যাব আছে এবং সেগুলো আমরা রেকর্ড করে রাখতে পারছি যে আমি ট্রিটমেন্ট করবার পরে তার কতটা বেনিফিট হচ্ছে ক্রমশ সেগুলো আমিও রেকর্ড করতে পারছি এবং ইমেলের মাধ্যমে বা তার এর মাধ্যমে আমি তাকেও সেটা পাঠাতে পারছি। আর এর মধ্যে হলো প্রত্যেকটা স্কিন অনুযায়ী অ্যাম্পল আছে, যেমন অ্যান্টি এজিংয়ের, ডিহাইড্রেশনের, পিম্পলসের, ডিপিগমেন্টেশন, হাইপার ডিপিগমেন্টেশন, হাইড্রেট, অতিরিক্ত ড্রাই যেমন ডিহাইড্রেট স্কিন, এগুলোর আমি সুবিধে পাচ্ছি, তাতে আমারও সুবিধে।
আচ্ছা, এই সেই মেশিন যার মাধ্যমে আমরা এগুলো
হ্যাঁ, এই ট্যাব আর এই যে ক্যামেরা, হ্যাঁ, এই ক্যামেরাটাকে আমি খুলে এটাকে বার করে এরকম করে অন করে আমি এটা দেখাতে পারবো তাকে, এই মনিটরে সেটা দেখা যায়।
আচ্ছা, এবং এই মনিটরে সেটা দেখা, এবং এই পুরো প্রসিডিউরটা হলো ডার্মাসেজ, যার আন্ডারে বিভিন্ন রকম থেরাপিজ আছে।
থেরাপি।
আচ্ছা, এটা হলো ডার্মাসেজ। এরপরে আমরা আসছি মায়ো লিফটিং এ, যেটা শহরবাসীর কাছে কিন্তু একটা নতুন ধারণা, আমরা এই ধরনের শহরে অন্য কোথাও পাবো না।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং এই মায়ো লিফটিং এর মাধ্যমে কি কি সুবিধা পাবো?
মায়োলিফটে দেখো, আমাদের বয়সকে তো ধরে রাখতে পারি না, কিন্তু যাতে বয়সটা ধরতে পারি সেই চেষ্টাটা তো করতেই পারি আমরা, না?
একদমই, একদমই তাই,
তো কি হয়, একটা যখন আমরা বার্ধক্যর দিকে এগোই বা একটু এজিং হতে শুরু করি, তখন আমাদের কোলাজিন বলে একটা জিনিস আছে স্কিনের তলায়, সেটা ডেস্ট্রয় হতে থাকে এবং তাতে আমাদের কি হয়, ইলাস্টিসিটি নষ্ট হয়, মানে চামড়াটা শিথিল হয় এবং মাসেলগুলো শিথিল হয়ে স্যাগিং হয়ে যায়, ঝুলে যায় চামড়াটা।
একদমই তাই,
সেইটা আমরা প্রতিরোধ করতে পারি। আমাদের বয়সকে ধরে রাখতে পারি না বলে আমাদের আইব্রোটা ধীরে ধীরে নিচের দিকে নেমে যায়, যে সেটারে ঠিক করতে পারি, লাফটার লাইন ঠিক করতে পারি, ডবল চিন ঠিক করতে পারি, এগুলো আমরা হ্যাঁ অনেক কিছু করতে পারি।
একদমই তাই। মানে প্রচুর প্রচুর মানে যারা এজ নিয়ে একটু চিন্তায় থাকি বা বলি রেখা নিয়ে যারা চিন্তায় থাকি তাদের জন্য কিন্তু সলিউশন।
হ্যাঁ, বলে রাখতে আমরা কিন্তু এটাতে এটা একটা সলিউশন
মানে পুজোর আগে অনেক অনেক বাম্পার জিনিসপত্র নিয়ে এসেছেন, তাই তো?
চেষ্টা করছি।
আচ্ছা, এগুলো প্রাইজিং কেমন আছে?
যা
অ্যাফোর্ডেবল রেঞ্জে?
Affordable range. আমি যদিও এখন 20% ডিসকাউন্ট দিচ্ছি মোটামুটি সব ফেসিয়ালে।
আচ্ছা,
তো নতুন লঞ্চ যেটা হচ্ছে সেটা এক্ষুনি ডিসকাউন্ট আমি ভাবছি না, কারণ সেটাতে আমিও তো কমফোর্টেবল হতে হবে তারপর, সেই জন্য।
একদমই তাই, একদমই তাই, একদমই। প্রথমে যাবো যে মায়ো লিফটিংটা কি?
মায়ো লিফটিং হচ্ছে, দেখুন মায়ো মিনস আমরা যেটা বুঝে থাকি মাসেলকে আমরা মায়ো দিয়ে আমরা ডিনোট করি, মাসেল টেকনিক্যাল নেম মায়ো বলি আমরা আমাদের স্কিনে। তো মায়ো মানে মাসেল, লিফট মানে ওটাকে আমরা লিফট করছি।
একদমই তাই।
কি হয়, আমাদের একটা এজের পর আমাদের স্কিন এজিং এর দিকে যায়, লাইক স্যাগিং আসে, ফাইন লাইন্স আসে। ফেশিয়াল তো জেনারেল প্রসেস, ফেশিয়ালে আমরা কি করে থাকি, সুপারফিশিয়াল লেয়ার দিয়ে ওটাকে আমরা কন্ট্রোল করি। But Myolift is the process, এটা একটা US based FDA approved product, যেটা আপনার ক্লিনিক্যালি প্রুভেন আছে।
আচ্ছা
এর কোনো ডাউন টাইম নেই, মানে কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা,
এটা আপনার উইকে একটাও আপনি করতে পারেন, মাসে চারটেও করতে পারেন। There is no down time or side effect of the thing. Mainly এটা যেটা কাজ করে থাকে, আমাদের দেখবেন হাসলে চোখের ধারে বলি রেখা আসে, কপালে বলি রেখা আসে।
আসে, হ্যাঁ, আসে, হ্যাঁ, একদমই তাই।
এটা আমরা ফেশিয়াল দিয়ে খুব মিনিমাল রেকগনাইজ করতে পারি, instant then and there 100% result আসে না।
আসে
এই ক্ষেত্রে আপনার ক্লায়েন্টকে এটা করলে you can show them up a very good result. In fact their aging processing will become delay. এটা আমাদের ইন্ডিয়াতে প্যাটেন্ট নেওয়া আছে, no other brand can use this or make this kind of product in India. We are the only authenticate brand we can do it. তো এটা আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন, বা যে যে স্যালনে লঞ্চ হচ্ছে, আমার এখানেও হচ্ছে। Definitely people come and do it before Puja, pre Puja.
কত বছরের থেকে এটা করাতে পারবে?
এটা আপনার কোনো ডাউন টাইম সেরকম এজ লিমিট নেই, অ্যাবাভ 18 থেকে আপ টু 70-80s অব্দি করতে পারবে, বয়সের কোনো মানে বাধ্যবাধকতা নেই।
করতে পারবে, একদমই তাই। এতক্ষণ দেখালাম ডার্মাসেজ কি, মায়োলিফটিং প্রসিডিয়ার কি, তবে এবার অঙ্গনা বিউটি পার্লারে আর কি কি আপনারা বিশেষ পাবেন তা কিন্তু দেখাবো। চলুন তাহলে। ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে কিন্তু আপনারা ফেসিয়াল করাতে পারবেন। খুব সুন্দর একটা ফেসিয়াল রুম তাদের এবং ভীষণ সুন্দর একটা রিল্যাক্সেশন মুডে আপনারা এখানে ফেসিয়াল করাতে পারবেন। এছাড়া রয়েছে বডি স্পা রুম, একদম অত্যাধুনিক। শহরে আর এই ধরনের ফেসিলিটি কোথাও পাওয়া যায় কি না আমার ঠিক জানা নেই, তবে ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, একটা রিল্যাক্সেশন মোডের মাধ্যমে আপনারা ফুল বডি স্পা করতে পারবেন, ফেসিয়াল করতে পারবেন। আর পেডিকিওর রুম রয়েছে, এখানে রয়েছে পেডিকিওর রুম, যেখানে কিন্তু আপনারা বসে আরাম করে নিজেদের পেডিকিওর করতে পারবেন। অর্থাৎ একই ছাদের তলায় কিন্তু বিভিন্ন রকম ফেসিলিটিস এবং আপনার ফুল বডি রিল্যাক্সেশনের জন্য নানান সুযোগ সুবিধা রয়েছে অঙ্গনা বিউটি পার্লারে। এতক্ষণ আমরা কথা বলছিলাম স্কিন ট্রিটমেন্ট সম্পর্কে, এর সঙ্গে সঙ্গে হেয়ার ট্রিটমেন্টের সম্পর্কে কথা না বললেই নয়, কারণ আমরা জানি মেয়েদের সৌন্দর্যই তার চুলে, এবং চুলকে সুন্দর করে তুলতে এখানে কিন্তু প্রচুর ট্রিটমেন্টস রয়েছে, স্মুথনিং, স্ট্রেটনিং, স্পা, বোটক্স থেকে শুরু করে নিয়ে প্রচুর কিছু। এবং দেখাবো সেই ছবি। এবং এটি হলো অঙ্গনা বিউটি পার্লারের হেয়ার ট্রিটমেন্ট জোন। এখানে সমস্ত কিছু তারা হেয়ার ট্রিটমেন্টের সমস্ত কিছু হয় এই রুমে, যেখানে স্পা থেকে শুরু করে নিয়ে স্ট্রেটনিং, স্মুথনিং, বিভিন্ন স্টাইলিং থেকে শুরু করে নিয়ে ট্রিটমেন্ট সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। আমরা কথা বলছিলাম অঙ্গনা বিউটি পার্লার সম্পর্কে, তবে যারা এখানে নিত্য আসে তাদের এক্সপিরিয়েন্স কেমন তা না জানলে কিভাবে হয়। কি নাম দিদি?
আমার নাম সর্বাণী মজুমদার।
আচ্ছা, প্রায়ই আসা হয়?
আমি 20 বছরের ওপর হয়ে গেল মালাদির কাছে আসছি।
আচ্ছা,
তখন মালাদির বাড়িতেও যেখানে পার্লার আছে সেখানে গিয়েছি, সানন্দাতে ছিল, তারপরে এখানে আসছি। এবং আমি এখানে ছাড়া কোথাও যাই না।
একদমই তাই।
আমার চুল থেকে শুরু করে স্কিন থেকে শুরু করে সব মালাদি।
আর মালাদি না থাকলে আমি করিও না, এরকম আমার অবস্থা আর কি।
একদম একদম রেকমেন্ড করবেন।
এবং আমি একটা কথা শুধু বলতে চাইছি, আমি শুধু ফেসিয়াল বা চুল কাটতে এখানে আসি না, মালাদি এমন একজন মানুষ, তার সাথে যে আমি ওই সময়টুকু স্পেন্ড করি সেইটার জন্যও আমি এখানটায় আসি, এতটাই আমার ভালো লাগে।
কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে।
হ্যাঁ, একদম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, এবং সেটা খুব ভালো, এত ভালো কথাবার্তা মালাদির যে দেখুন আরো অনেক পার্লার আছে হয়তো ভালো করে আমি জানি না, কিন্তু মালাদির সংস্পর্শে থাকাটাও যেন আমার মনে হয় একটা মানে বাড়তি পাওনা আর কি।
একদমই তাই, একদমই তাই,
মালা আন্টির হাতের যে টাচটা, that has a magic.
একদমই
মানে ওনার হাত পড়লে আর কিছু চিন্তা করতে হবে না, চোখ বন্ধ করে you give herself and she'll do the magic.
একদমই তাই।
একদম ওরকম আর কি।
অর্থাৎ পুজোর আগে এই ম্যাজিক টাচটা কিন্তু সবাইকে নিতে হবে।
একদম একদম, আমি তো বলবো পুরোপুরি রিকমেন্ড করবো 5/5।
একদমই তাই। আপনি কি বলবেন? আপনি এসেছেন।
এক্স্যাক্টলি সো, একেবারে সর্বাণীদির সঙ্গে এবং এই দিদির সঙ্গে ভীষণভাবে সহমত। এত মাদারলি টাচ, অ্যান্ড এখানে আসার পর যে সময়টুকু আমরা এখানে স্পেন্ড করি, টোটালটাই কোয়ালিটি টাইম।
একদম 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 ওর্থ it.
একদম একদম একদম।
অর্থাৎ তাদের কাস্টমার সার্ভিস যে খুবই ভালো তা কিন্তু তাদের হ্যাপি ফেস এবং হ্যাপি রিভিউ থেকেই আমরা বুঝতে পারলাম। অর্থাৎ পুজোর আগে নিজেকে সুন্দর তো করতেই হবে এবং এই ম্যাজিক টাচ, হ্যাপি টাচ পেতে আসতেই হবে অঙ্গনা বিউটি পার্লারে। পুজোর আগে আরো সুন্দর নিজেকে কি করে বানাবেন সেই খোঁজ নিয়েই কিন্তু আমরা চলে এসেছিলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম সুন্দর একটি জায়গার ঠিকানা, অর্থাৎ অঙ্গনা বিউটি পার্লার। তবে এই পুজোতে কোথায় যাবেন, কি খাবেন, কি পরবেন, তার জন্য কিন্তু আমরা আরো অনেক ঠিকানা নিয়ে চলে আসবো এবং নজর রাখতে হবে উত্তরবঙ্গ সংবাদে, যেখানে রেস্তোরাঁ থেকে শুরু করে বুটিক, জামা কাপড়ের দোকান থেকে শুরু করে নিয়ে বিউটি পার্লার, বিভিন্ন জিনিসের খোঁজ নিয়ে আমরা চলে আসবো। অর্থাৎ এই পুজোকে আরো সুন্দর কি করে করবেন, আরো নিজেকে আকর্ষণীয় কি করে তুলে ধরবেন, তা নিয়ে কিন্তু আমরা অনেক অনেক নতুন নতুন জায়গা, ঠিকানার খোঁজ আপনাদের সামনে নিয়ে চলে আসবো। দেখতে থাকুন উত্তরবঙ্গ সংবাদ। আমার সহকর্মী কৃষাণুর সঙ্গে পারমিতা, উত্তরবঙ্গ সংবাদ, শিলিগুড়ি।